রুবেলের বাসা কোন জায়গা?
তিল্লি।
তোমার এই হাত এরকম দুইটা, মানে যখন তুমি জন্ম নেও তারপরে থেকেই।
মার গর্ভে দিকে নেই এরকম দুইটি। হ্যাঁ, মার মার পেটে দিকে মানে ওর পর দিকে এরকম।
এখন তুমি কি কাজ করো?
এখন এই যে ফল টল বেচি আর বাদাম বিক্রি করি।
কোন জায়গা?
তিল্লি। কি করেন?
বিয়ে শাদী করছো?
হ্যাঁ, বিয়ে করছি, বাচ্চা কাচ্চা হবে না।
বাচ্চা? মানে তোমার মানে এই কোনো চেয়ারম্যান কিংবা কোনো ইয়ের কাছে কোনো সহযোগিতা পেয়েছো? যেহেতু দুটো হাত নাই,
না, এমনি খালি প্রতিবন্ধী ভাতা পাই, এমনি কোনো সহযোগিতা পাই না।
তাছাড়া কোনো সহযোগিতা পাও না। তোমার নাম?
মোহাম্মদ রুবেল মিয়া।
রুবেল মিয়া। তোমার যদি কেউ কোনো খোঁজ নিতে চায় কিংবা তোমার সাথে কেউ দেখা করতে চায়, কোন জায়গায় আসলে পাবে তোমাকে?
আমাকে তিল্লি মাঠের যে স্কুলের কর্নারে পাবে।
ছেলেটির নাম রুবেল। সে জন্ম থেকেই দুটি হাত তার নেই, খুব অসহায়ভাবে জীবনযাপন করে। তো আমরা তার সাথে দেখা করতে গিয়েছিলাম তিল্লি বাজারে। সেখানে তিনি একটি ছোট দোকানদারি করেই তার জীবিকা নির্বাহ করে। রুবেলকে যারা সহযোগিতা করতে চান তারা ওর সাথে যোগাযোগ করতে পারবেন। তিল্লি বাজার, মানিকগঞ্জ।